মাধ্যমে এটা আমরা এই যে প্রশিক্ষণ নেওয়া হয়েছে, এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা কিভাবে একজন ভালো কৃষক এবং কিভাবে।
এখানে অনেক মানে আম চাষি তৈরি হয়েছে, যারা বিশাল বিশাল পাহাড় কিনে বা লিজ নিয়ে তারা কিন্তু সেখানে আমের বাগান গড়ে তোলে।
আমটা সবচেয়ে বেশি আলোচনার বিষয়ে দাঁড়িয়েছে, কারণ এটি একটি বড় একটি কৃষিক্ষেত্রের একটা জায়গা দখল করে আছে। কিন্তু পার্বত্য চট্টগ্রামের আম চাষি কিংবা আম ব্যবসায়ীরা প্রতিক্ষণে যে নিপীড়িত হচ্ছে, ভোগান্তির শিকার হচ্ছে, চাঁদাবাজির শিকার হচ্ছে, সেই জায়গাটাকে আগে।
আমাদের উপজেলা জেলা কৃষি কর্মকর্তারা ভালো জাতের ফল ফলাইতে হইলে ভালো জাতের বীজের প্রয়োজন আছে।
ধারণা নিয়ে এই কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আমাদের খুব বড় একটি সম্ভাবনাময় অবস্থা আছে, সেই জিনিসটা আমরা হয়তো বুঝিনি।
আমাদের হয় না। এবং ওই যে কাঁঠালগুলি কাটি গাড়ি ভাড়া দিয়ে বাজারে নিলে যে টাকা পাওয়া যায়, এখান থেকে কোনো টাকাই বাঁচে না। সুতরাং।
এই সমিতিগুলো আপনার যতদিন প্রজেক্ট আছে ততদিনই থাকবে, যতদিন সরকারি ডিপার্টমেন্ট থাকবে ততদিন কিন্তু সমিতিগুলো থাকবে। ওইগুলোকে কি বাঁচিয়ে রাখার।
আমরা ইনশাল্লাহ ঢাকাতে কৃষকদের মাধ্যমে খুব সহজেই কিন্তু পৌঁছে দেওয়া যাবে। তো রামগড় উপজেলা আমাদের একসময় দেখেন যে পাহাড়গুলো কিন্তু একসময় অনাবাদী ছিল এবং পড়েছিল, কিন্তু এই আমাদের কৃষকদের বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে বা বিভিন্ন প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে।
শিক্ষিত সমাজ তারা উদ্যোক্তা হয়ে যাবে এবং উদ্যোক্তা হিসেবেই তারা কিন্তু অন্যদেরকে চাকরির নিশ্চয়তা দিবে। এই উদ্যোক্তাটা আমরা এই যে পার্টনার প্রকল্পের মাধ্যমে আমাদের যারা কৃষক ভাইরা আছেন, কৃষক কিষানী আছেন, তাদেরকে আমরা কিন্তু এই যে আপনাদের অনেক আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ।